আসসালামু আলাইকুম গাইস, আমি একদিন পরে আমি আবার মিজান ভাইয়ের হোটেলে চলে আসলাম। তো মিজান ভাই আজকে নিজেই রান্না করতেছেন। তো আমি চেষ্টা করব মিজান ভাইয়ের সাথে কথা বলার জন্য। জিজ্ঞেস করব আসলে কয়জন কয় কেজি মাংস পাকাইতেছে। আগুন ধরে গেছে হয়তোবা। আমি একটু জিজ্ঞেস করব। তো আপনারা দেখতে থাকেন আসলে মিজান ভাই কিভাবে কাজ করেন, কিভাবে করেন সব কিছু। মিজান ভাই, মাংস কি হয়ে গেছে নাকি রান্না চুলাই দিচ্ছেন?
আধা ঘন্টা লাগবে আরো।
আরো আধা ঘন্টা লাগবে। তো দর্শক, আধা ঘন্টা পরেই হচ্ছে সেই অপেক্ষার এটা হইতে পারে।
পার্লারে নিয়ে যান, পার্লারে নিয়ে যান।
তো সব কিছুই মিলে আপনি দেখতে পারবেন যে দর্শক, মিজান ভাই হচ্ছে খুবই ব্যস্ত।
এই রোগে তো খাইলো, মনে করে যেন কত টাকা কামাই করে। এই রোগে খাইছে আমার।
এই রোগী খাইছে।
আল্লাহ আপনার ভালো রাখছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন ভাই।
মিজান ভাই প্রচন্ড পরিশ্রম করেন। তো এই যে কিভাবে চুলা জ্বলাই দিছে, দাও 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 করে জ্বলতেছে।
বাইরে আগুন লাগছে, একটা বড় রড আনবেন, রড।
মিজান ভাই যে নিজেই আসলে রান্না করেন। তো মিজান ভাইয়ের সাথে চলতে গেলে আপনাকে সব কিছু সব কিছু বুঝতে হবে আপনাকে, যে আসলে মিজান ভাই আপনাকে কিভাবে আসলে সব কিছু মিলে আপনাকে মাইনে সব কিছু চলতে হবে গাইস।
লবণ টবণ লয়ে যা মুসাবি।
আমি তো এখানে চেষ্টা করতেছি, কত মানুষ এখানে বসে আছে খাওয়ার জন্য, এক এক করে দেখেন আসলে সবাই অপেক্ষা করতেছে ভাতের জন্য। হয়তো বা কিছুক্ষণের ভিতরে ইনশাল্লাহ খাবার চলে আসবে। তো আমি দেখানোর চেষ্টা করব।
কয়বার খাওয়াইছেন সকালে? একটু আগে না পঞ্চাশ টাকা দিলেন।
তো আমি দেখানোর চেষ্টা করতেছি মিজান ভাই হয়তো সরি মিজান ভাই রান্না করতেছে। রান্না কাজের ফাঁকে ফাঁকে অনেক রিক্সাওয়ালা ভাইরা বসে আছেন। আপনার প্রত্যেকটা মানুষই আপনার যে মিজান ভাইয়ের হোটেলে, যে ভাইরাল হোটেল, যে খাওয়ার জন্য যে একটা কি বলে এটারে, মজা পেয়ে গেছে আসলে। সবাই মিজান ভাইয়ের হোটেলেই খেতে আসেন। আর এই যে আপনি দেখেন এইভাবে হচ্ছে সারাদিন চুলা জ্বলতে থাকে, এভাবে সারাদিন চুলা জ্বলতে থাকে। এভাবে আসলে মিজান ভাই চেষ্টা করেন যে আসলে কিভাবে রান্না করা যায়। আচ্ছা ভাই, আপনি কি খেতে আসছেন এখানে নাকি বেড়াইতে আসছেন?
না ভাই, এমনি দেখতে
দেখতে আসছেন না? কোত্থেকে আসছেন আপনি?
আমরা ডাক্তারের কাছে গেছিলাম ভাই, এ দেহি।
ও আচ্ছা আচ্ছা, তো খেয়ে যান, ভাত খেয়ে যান। তো এক ভাইয়ের সাথে কথা বললাম যে ভাই হচ্ছে আসলে দেখতে আসছেন, আসলে শখের বিষয় থাকে যেন টিভিতে দেখে, মোবাইলে দেখে, তো ওগুলা দেখলে তখন একটা মানুষের ইয়ে জাগে যে আসলে মিজান ভাই মিজান ভাই কি করেন আমি দেখি একটু। তো মিজান ভাই হয়তো বা একটু অসুস্থ হয়ে পড়ছেন, অসুস্থর কারণে হচ্ছে এখান থেকে একটু ভিতরে যায় বসলেন রেস্টের জন্য। তো আসলে তাকে বিরক্ত না করি, বিরক্ত না করে আমি দেখানোর চেষ্টা করি যে আসলে মানুষের অপেক্ষায়। তো কি অবস্থা ভাইয়া,
আলহামদুলিল্লাহ,
কিরম দিনকাল চলতেছে?
যেমন দোয়া করছেন
তো ঠিকঠাক আছে তো সবকিছুই?
আছে, যেমন রাখছেন এমনই আছে।
যাক আলহামদুলিল্লাহ। ভাই হচ্ছে শুরু থেকে আছে, এই পর্যন্ত আছে, এখনো ঠিকই আছে ইনশাল্লাহ, দেখা যাক।
সবাই আয়ে যায়, আর কি বাইন্দা রাখছে।
সেটাই আসলে মিজান ভাই হয়তো ভালোবাসে, মিজান ভাইকে উনি ভালোবাসে, এই জন্য হয়তো যেতে পারেন না, আসলে হয় না।
এই যে এগুলা কি উঠাই নাই কাকা, এই যে পোকাগুলা।
এখানে এই যে ভাতের আসলে এই যে একটা মাংস এটা, আর হচ্ছে এটা ভাত, এই যে চুলা যেভাবে জ্বলতেছে দর্শক, আসলে না দেখলে বুঝতে পারবেন না যে যেরকম চিতা জ্বলে ঠিক ওইভাবেই জ্বলতেছে, যে আহ এভাবেই জ্বলতেছে আর কি। তো যাই হোক দর্শক, ভিডিওটি লম্বা না করি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভাইয়ের সাথে থাকবেন।